রাধে রাধে।
রাধে রাধে।
আরেকদিন আমি তোমাদেরকে একশো টাকার ভোগ থালি অর্ডার দেখিয়েছিলাম কেমন হয়, তো আজকে আমি দেড়শো টাকার ভোগ থালি অর্ডার করে দিয়েছি। আমি নিজেও জানি না এর মধ্যে কি আছে, তো চলো আমরা আজকে খুলে দেখব এই দেড়শো টাকার ভোগ থালির মধ্যে কি কি আছে।
হুম।
কি সুন্দর ফয়েলের কাগজ দিয়ে মুড়িয়ে দিয়েছে। হুম, বাহ। এখানে কিন্তু অনেক কিছুই আছে, ভাত, ডাল, পোলাও, লুচি পায়েস,
পিঠা।
একটা চন্দ্রপুলি আছে, এখানে ভাজা আছে দু তিন রকমের, কচু শাক, এখানে একটা তরকারি, পনিরের একটা সবজি, আর একটা নিরামিষ তরকারি দিয়েছে, আর এখানে ওইখানে পনিরের তরকারি। তাহলে এটা হচ্ছে, এটা আরেকটা একটা সবজি দিয়েছে। তো এখানে অনেক কিছু আছে, তোমরা দেখতে পাচ্ছ। আমিও ফার্স্ট টাইম এই ভোগ থালিটা অর্ডার করেছি। তোমরা তোমাদের যদি এই ভোগ থালিটা ভালো লাগে তো তোমরা কিন্তু অর্ডার করতে পারো। আমি আগেরবার যেইখান থেকে অর্ডার করেছিলাম, যেই দাদার কাছ থেকে, এইবারও সেই দাদার কাছ থেকেই কিন্তু আমি অর্ডার করেছি। এই ভোগ থালিটা যেদিন খাবে ঠিক তার আগের দিন রাত্রেবেলা তোমরা কিন্তু অর্ডার করবে, এই সাতটা আটটা এরকম সময় অর্ডার করবে, তাহলে পরের দিন তোমাদেরকে ঠিক দুপুরবেলা ওরা দিয়ে যাবে। এটা কিন্তু রাত্রে পাওয়া যায় না, এটা শুধু দুপুরবেলায় পাওয়া যায়। আর তার জন্য তোমাকে আগের দিন কিন্তু ওদেরকে জানিয়ে রাখতে হবে কটা লাগবে। ঠিক তোমাদের বাড়িতে এসে ওরা ডেলিভারি দিয়ে যাবে, আর ক্যাশ অন ডেলিভারি, সাথে সাথে কিন্তু টাকা নেবে, আগে কোনো পেমেন্ট করতে হয় না। তো তোমাদের এই ভোগথালিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে ফলো করতে কিন্তু একদম ভুলবে না। দেখতেই পাচ্ছ তোমরা, এখানে কিন্তু অনেকটা পরিমাণ খাবার আছে, দুজন মানুষ কিন্তু খুব ভালোভাবে খেতে পারবে। আমি কিন্তু আজকে দেড়শো টাকার থালি অর্ডার করেছি, এর আগে একশো টাকার থালি অর্ডার করেছিলাম। তো তোমাদেরকে দুদিনে দুটো থালি দেখালাম। এছাড়াও কিন্তু ওখানে দুশো টাকার থালি, তিনশো টাকার থালি এই আছে। এরপরে কিন্তু আস্তে আস্তে আমি সবগুলো থালি তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের যদি কারো এই নাম্বারটা লাগে, ফোন নাম্বারটা, তাহলে আমার সাথে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আমি তোমাদেরকে ফোন নাম্বারটা কিন্তু দিয়ে দেবো। তো এখন আমরা খাওয়া দাওয়া করি, আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে। রাধে রাধে।
রাধে রাধে।